তিল থেকে তাল ইয়ার্কি হাসি মজা, তিল থেকে তাল। আর পার্ট 2 দিবে কি না, মোটামুটি 1.5 বছর হয়ে গেল ভিডিওটা, এখন ধরে পার্ট 2 দেয়নি। তো কবে দিবে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন পার্ট 2 কবে দিবে। তো চলো ভিডিওটা শুরু করা। iearki তিল থেকে তাল পার্ট 2 কবে আসবে, কোন দিনে আসবে এটাই বলবো। তো iearki পার্ট 2 ভাই এমন মনে লাগছে যে নাও আসতে পারে,
নাও আসতে পারে। এবার পার্ট 2 দিবে কি না এটাই বলবো এই ভিডিওর মাধ্যমে। যেমন লাগছে গাইস, পার্ট 2 আর দিবে না, 1.5 বছরটা হয়ে গেল ভিডিওটা করা। এটা বলার জন্য একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।